নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আলু ফুলকপির রসা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এদিকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। বড়ি আমি হালকা লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে ফুলকপিগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। আপনারা চাইলে ফুলকপিটা সিদ্ধ করে জল ঝারিয়েও করতে পারেন, আমি এখানে ভেজেই করব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ দিলাম না, শুধু নুন দিয়েই আমি ভেজে নেব। এবারে একটু ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে আমার, একদম হালকা লাল করেই ভেজেছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবারে আমি কুমড়োটাও হালকা লাল করে ভেজে নেব। কুমড়ো অনেকেই দেন না, আমি এখানে ব্যবহার করছি, যেহেতু নিরামিষ করছি সেই জন্য আমি কুমড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। এবারে এটা আর ঢেকে ভাজবো না, হালকা করে এরকমই ভাবে ভেজে নেব। কুমড়ো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবারে আমি তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। এবারে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটু গোটা জিরে, হালকা করে একটু ভেজে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দেব অল্প করে নুন।
টমেটোটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি সমস্ত গুঁড়ো মশলা আর বাটা মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরে, ধনে আর পোস্ত বাটা। এবারে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে নিচে না লেগে যায় তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে পাশ থেকে। এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা যেহেতু আমি আগে থাকতে ভেজে রাখিনি তাই একটু বেশি সময় নিয়ে আলুটা দিয়ে কষাবো আর একটু ঢেকে দিয়ে আলুটা আমি সিদ্ধ করে নেব। এবার আমি কিছুক্ষণের জন্য আলুটা ঢেকে দেব। বেশ কিছুটা সময় হলো, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগে থাকতে ভেজে রাখা কুমড়ো আর ফুলকপিটা দিয়ে দেব। আরও একটু সময় নিয়ে কুমড়ো ফুলকপির সাথে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। আর কয়েকটা এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব একটু সময় নিয়ে। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করছি গরম জল। আপনারাও অবশ্যই গরম জলই ব্যবহার করবেন। এবারে আমি ঢেকে দেব 5-7 মিনিট। এবারে ঢেকে রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ হলো, এবার আমি একবার ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা বড়ি।
বড়িটা মিশিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ঢেকে আমি রান্না করে নেব। এবারে আমি একবার ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা আমার একদম শুকিয়ে গেছে আর আলু ফুলকপির রসাও একদম রেডি। এবার আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। যেহেতু এটা একদম নিরামিষভাবে তৈরি করলাম তাই জন্য আমি ঘিটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নিরামিষ আলু ফুলকপির রসা আমার একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেবেন।